আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, ন্যাশনাল টেস্টিং এজেন্সি UGC নেটকে এক্সামকে ক্যান্সেল করে দিয়েছে। তারা তার জন্য বলেছে যে integrity of the exam being compromised. তাদের মতে এক্সাম ঠিকঠাক মতো হয়নি, তার মানে আবারও সম্ভবত paper leak হয়েছে। আমরা দেখেছি যে পূর্বে নিটের ক্ষেত্রেও হয়েছিল এবং এবারে আবার NTA এর উপরে আবার আঙুল উঠতে শুরু করেছে যে UGC নেটেও কেন আবার পেপার ক্যান্সেল করে দেওয়া হলো। হ্যাঁ, এবারে আবার ফ্রেশ এক্সাম আবার নেওয়া হবে। হ্যাঁ, এবারে UGC নেটের মধ্যে প্রায় 11 লাখ রেজিস্টার করেছিল ক্যান্ডিডেট 317টি সিটি থেকে, এবং সেই এক্সামটি আবারও ক্যান্সেল করে দেওয়া হয়। UGC NET ক্যান্ডিডেটরা এখন খুবই রাগে ফুঁসছেন।